আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahin's mom. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে ও আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। ভিডিওটিতে থাকবে আরও একটি নতুন রেসিপি। চলুন তৈরি করা যাক রেসিপি। আমি একটি ফ্রাই প্যানে তেল গরম করে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি কাঁচামরিচ। খুন্তির সাহায্যে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কিছুটা সফট হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো আর পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি রসুন পেস্ট, অ্যাড করলাম জিরে গুঁড়ো, দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। তারপর আবারও মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে। মশলা ভালোভাবে কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে দিয়েছি। মশলা যত ভালো কষানো হবে রান্না তত বেশি মজা হবে। এই তো মশলায় তেল ভেসে ওঠার পর দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রাখা পাঙ্গাস মাছ। আমি পাঙ্গাস মাছটা ছোট সাইজ করে কেটে নুন হলুদ মেখে ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, যাতে কোনো বাজে স্মেল না আসে। যাদের পাঙ্গাস মাছের উপরে চামড়া খেতে পছন্দ না, তারা ওটা ছিলে ফেলে দিতে পারেন। এই তো আমি খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি মাছ। যে কোনো রেসিপি যত ভালো কষানো হবে খেতে তত বেশি মজা হবে। খুব ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। আমি পানির পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ মাছগুলো আমি ছোট সাইজের কেটে নিয়েছি আর পাঙ্গাস মাছ এমনি একটু নরম প্রকৃতির মাছ। এই তো বলক চলে এসেছে তরকারিটার মধ্যে। আপনারা অবশ্যই এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন, মুখে স্বাদ লেগে থাকার মতো একটা রেসিপি। ঝোলটা কমে যাওয়ার পর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা ছাড়া যেন চলেই না। যে কোনো তরকারিতে ধনেপাতা দিলে এক অন্যরকম স্বাদ বৃদ্ধি পায়। এই তো তৈরি হয়ে গেল মজাদার পাঙ্গাস মাছের ভুনা। আপনারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন, দেখবেন যে আপনারা ওই দিন অনেক বেশি পরিমাণ ভাত খাচ্ছেন। এই তো আমি একটি সার্ভিং বলে ঢেলে নিয়েছি।
দেখুন কতটা লোভনীয় লাগছে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করার মাধ্যমে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।